আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই চ্যানেলটি দেখছেন সবাইকে জানাই একটি খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো সম্মানিত ভিউয়ার্সরা ও খামারি ভাই ও বোনেরা, আপনারা হয়তো জানেন যে একটি খামার ইউটিউব চ্যানেলে মূলত মুরগি বিষয়ক নানা রকমের তথ্য আপনাদের সামনে উপস্থাপনা করে থাকে। তো একটি খামার ইউটিউব চ্যানেলে মূলত যে স্যার আমাদের সবসময় সাহায্য সহযোগিতা করে থাকে, স্যারটির নাম হচ্ছে রহমতুল্লাহ স্যার, উপসহকারী প্রাণী সম্পদ অধিদপ্তর মেহেরপুর। স্যারের অনেক প্রেরণামূলক বক্তব্য আমাদের এই চ্যানেলে আছে এবং মুরগির নানা রকমের সমস্যা দূরীকরণের জন্য স্যার কিন্তু সুন্দরভাবে কিছু পরামর্শ এবং ঔষধের কথা উল্লেখ করেছে। আশা করি ভিডিওটি আপনারা দেখবেন। ভিডিওর আই বাটনে এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, ভিডিওটি দেখবেন। তো দর্শক বন্ধুরা, আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে প্রাকৃতিক পদ্ধতিতে আপনার মুরগিকে কি কি খাদ্য দিবেন। তো দর্শক বন্ধুরা, আজকে আমি সেই সম্পর্কে কথা বলবো। তো দর্শক বন্ধুরা, এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো দর্শক বন্ধুরা, প্রাকৃতিক পদ্ধতিতে অনেক রকমের খাবার আছে যেগুলো মুরগিকে দেওয়া যেতে পারে। তার মধ্যে শাক জাতীয় যে সকল খাদ্য প্রতিনিয়ত মুরগিকে দেওয়া যায় সেই সকল শাকের আজকে নাম বলবো এবং তার গুণাগুণ সম্পর্কে কথা বলবো। দর্শক বন্ধুরা, লাল শাক। লাল শাক যদি আপনার মুরগিকে দেন তাহলে পরে মুরগির রক্তের যে কোনো সমস্যা দূরীকরণ হবে। পুঁই শাক। পুঁই শাক কিন্তু আপনার মুরগির ক্যালসিয়াম জাতীয় যে সকল ক্যালসিয়ামের যদি ঘাটতি দেখা যায় আপনার মুরগির, সে সকল ঘাটতি পূরণ করতে সাহায্য করবে। তাছাড়াও পালং শাক কিন্তু মুরগির ওজন বৃদ্ধিতে সাহায্য করে। তাছাড়াও পাতাকপি, মূলাকপি শাক, এইসব শাকগুলোকে আপনি নিয়মিত মুরগিকে দিতে পারেন। তো দর্শক বন্ধুরা, এখন আপনি বলতে পারেন যে এই শাকগুলা আমার মুরগিকে আমি কিভাবে খাওয়াবো। তো দর্শক বন্ধুরা, গম ভাঙা, ভুট্টা ভাঙা, চাউলের খুদ, তারপরে সোনালি স্টার্টার ফিড, লেয়ার ফিড, এগুলা একসাথে মিশিয়ে তারপরে ভাতের মাড় নেবেন। মাড় নেওয়ার পরে এই শাকগুলা কুচি কুচি করে ছোট ছোট করে কেটে এগুলার সাথে মিশিয়ে আপনি মুরগিকে খেতে দিতে পারেন। তাছাড়াও এই শাকগুলা যদি সরাসরি আপনি মুরগির সামনে রাখেন তাও মুরগি কিন্তু খেতে পারে। তো দর্শক বন্ধুরা, এই শাকটি আপনি কত বছর বয়সের মুরগিকে খাওয়াবেন? তো দর্শক বন্ধুরা, এটি আপনি খাওয়াবেন তিরিশ বয়সের ঊর্ধ্বে, মানে আপনার মুরগিটি বাচ্চা থেকে শুরু করে তিরিশ বছরের যদি একটি পরিপূর্ণ মুরগি হয়ে থাকে সেই মুরগিকে আপনি এই যে শাক জাতীয়গুলো এগুলো আপনি খেতে দিতে পারেন। দর্শক বন্ধুরা, এখন আপনি বলতে পারেন যে শাক জাতীয়গুলো যদি আমার মুরগিকে খেতে দিই তাহলে পারে হয়তো বা মুরগির ঠান্ডা লাগার একটা সম্ভাবনা দেখতে পারে। তো দর্শক বন্ধুরা, আপনাদেরকে আমি বলে রাখতে চাই যে আপনারা যে সময় মুরগির রোদ থাকে বা গরম থাকে সেই সময় আপনি মুরগিকে দিবেন। দেখেন অনেক সময় আছে যে শীতের সময় অনেক ঠান্ডা বা সকালবেলায় যদি এটা দেন তাহলে পরে আপনার মুরগির ঠান্ডা লাগার সম্ভাবনা আছে। এই জন্য আমি বলবো যে যখন রোদ উঠবে মুরগিটি তখন ছাড়বেন এবং ছাড়ার পরে আপনি এই খাদ্যগুলো দিবেন। তো দর্শক বন্ধুরা, আপনাদেরকে কিছু ঔষধের সম্পর্কে কথা বলি। আশা করি এই ঔষধগুলো যদি আপনি আপনার মুরগিকে প্রয়োগ করেন তাহলে পরে আপনার মুরগির নানা রকমের সমস্যা থেকে দূরীকরণ হওয়া সম্ভব। কাঁচা হলুদ, কাঁচা হলুদের রসগুলা কিন্তু আপনার মুরগির অ্যান্টিবায়োটিক হিসাবে কাজ করে, তাই আপনি প্রতিনিয়ত কাঁচা হলুদের রস আপনার মুরগিকে খাওয়াবেন। তুলসী পাতার রস এবং রসুনের রস, এটা আপনার কি কাজ করে জানেন? এটা হচ্ছে ঠান্ডা লাগার যে সকল রোগ আছে এই রোগগুলা কিন্তু আপনার মুরগির রোগ রোগ থেকে নিবারণ করে। তাছাড়াও পাতলা পায়খানা বা এই ধরনের রোগগুলা কিন্তু জাম পাতা, আম পাতার রস খাওয়ালে পারে এই পাতলা পায়খানা দিয়ে দূরীকরণ হওয়া সম্ভব। রক্ত আমাশয় কিন্তু পেঁপে পাতার পাতা যদি বেটে আপনার মুরগিকে দিতে পারেন তাহলে পরে রক্ত আমাশয় কিন্তু বন্ধ হয়ে যাবে। তারপরেও যদি আপনার এই প্রাকৃতিক পদ্ধতিতে যদি ঔষধগুলো যদি কাজ না করে তাহলে পরে সেক্ষেত্রে আপনি চুনা পায়খানা বা রক্ত আমাশয়ের জন্য ইএসবি থার্টি এই যে ঔষধটি আছে, এই ঔষধটি মূলত পায়খানাজনিত যত রকমের রোগ আছে সেই রোগ থেকে আপনার মুরগিকে হেফাজত করবে। তো দর্শক বন্ধুরা, আমরা যে প্রাকৃতিক পদ্ধতিতে আপনাদেরকে বারবার বলি যে মুরগিকে খাওয়াবেন, এই খাওয়ানোর একটি গুণাগুণ আপনাদের সামনে তুলে ধরি। আপনার মুরগিটি যেহেতু যদি আপনি গম ভাঙা বা লেয়ার স্ট্যাটার ফিড বা লেয়ার ফিড এই খাবারগুলো যদি আপনার মুরগিকে দেন তাহলে পরে দেখবেন মুরগির একটা ব্যয় সাপেক্ষ অনেকটা ব্যয় হয়ে যাবে। কিন্তু আপনি ছোটোবেলা থেকে যদি আপনার মুরগিকে প্রাকৃতিক খাদ্য এবং প্রাকৃতিক ঔষধ যদি আপনার মুরগিকে দিতে পারেন তাহলে পরে আপনার মুরগি থেকে অনেকটা পরিমাণে লাভবান হওয়া সম্ভব। তো সম্মানিত খামারি ভাই ও বোনেরা, আশা করি আমার খামারের মতো আপনারাও যেন খামার দিয়ে লাভবান হতে পারেন। আমি কিন্তু প্রাকৃতিক খাদ্যর উপর আমার যে মুরগিগুলো আছে সেগুলোকে বেশি লক্ষ্য করে থাকি। আমাদের এদিকে শীতকালে যে সবজিগুলো আছে সবজিগুলোর দাম অনেকটা পরিমাণে কম, আমরা নিজেরাও কিন্তু সবজি পালন করে থাকি। তো দর্শক বন্ধুরা, আপনারা স্ক্রিনেতে শাকটি দেখতে পাচ্ছেন, এটি মূলত পালং শাক নামে পরিচিত। আমরা এই শাকটি আমাদের খাদ্য হিসাবে ব্যবহার করি এবং মুরগিকেও খেতে দিই। কিন্তু আপনাকে আগেই বলেছি যে সকালবেলায় এবং বিকালবেলায় এই যে খাদ্যগুলো এগুলো দিবেন না। দুপুরবেলায় যে সময় মুরগির রোদ লাগবে বা গরম একটা আবহাওয়া, সেই সময় আপনি এগুলো খেতে দিবেন। এগুলো খেতে দিলে পরে ইনশাল্লাহ দেখবেন আপনার মুরগিটি অনেকটা পরিমাণে সুস্থ থাকা সম্ভব এবং মুরগির দেখবেন দৈহিক ওজন অন্যান্য মুরগির চেয়ে দেখবেন এই মুরগিগুলোর দৈহিক ওজন কিন্তু অল্প দিনে অনেকটা পরিমাণে লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক বন্ধুরা, আপনাদের আগেও বলেছি যে উপসহকারী প্রাণী সম্পদ অধিদপ্তরের রহমতুল্লাহ স্যারের বক্তব্যগুলো শুনবেন, আশা করি অনেকটা পরিমাণে উপকৃত হবেন। তো দর্শক বন্ধুরা, আমাদের এই ভিডিওগুলো যদি আপনাদের কাছে সামান্য পরিমাণে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যদি আমাদের ভালোবাসা যদি আপনাদের কাছে একটুও পেতে থাকি, আমাদের পরিশ্রমের মূল্য দিয়ে আমাদেরকে একটি সাবস্ক্রাইব করে আমাদেরকে ভালোবাসা জানাবেন। তো দর্শক বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।